আরে ভাই কার জন্য অপেক্ষা করতেছে? কালকে মারা গেছে, এখন তো তো দাফন হয় নাই। আরে ভাই এর ছেলে আমেরিকা থেকে আইতেছে, তারপর দাফন করবে।
চল আমি তোরা নিতে আইছি।
ফেরেশতা আমার জন্য একটু সময় দাও, আমার ছেলে আইতেছে, আমি তাকে দেখে তারপর চলে যাব তোমার সাথে। আরে মনে হয় এর ছেলে এইটা। আরে হ্যাঁ এর ছেলে। আরে আমার ছেলে চলে আইছে। এ সরো তোমরা এই জায়গা থেকে। আরে ভাই ও কি করতে আছে? আরে ওর জন্য তো দাফন হইতে দেয় নাই। তার আগে
দেখি আজকে মা বাবাকে কয়জনে ভালোবাসে।
যদি মাকে ভালোবেসে থাকো ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর যদি দুজনকে ভালোবেসে থাকো কমেন্টে I love you বাবা মা লিখে যাও। লাইক সাবস্ক্রাইব না করলে বুঝবো তুমি তোমার বাবা মাকে ভালোবাসো না। চলো এবার নিয়ে যাও দাফন করতে, এখানে থাকলে আমার লস হবে। বাপ মরে গেছে আর পোলা এগুলো করে। বাপের থেকে জমিনের দাম বেশি অনেক। এরকম ছেলে জন্ম দেওয়ার থেকে না দেওয়াই অনেক ভালো। সবাই অপেক্ষা করছে কখন তার ছেলে আসবে আর মাটি দিবে, আর তার ছেলে অপেক্ষা করছে কখন জমিন নিবে। এখন চল এই জায়গা থেকে। হে মহান রব্বিন আলামিন, এরকম ছেলে যেন কারো ঘরে না জন্ম হয়।